আল্লাহ মুহররম মাস হচ্ছে প্রতিদানের মাস, সম্মানের মাস, বরকতের মাস, ইজ্জতের মাস। এই মাসের সকল নিয়ামত তুমি তাদেরকে দান করে দাও ইয়া রব্বুল আলামিন। মেহেরবানি করে আজকের মিলাদ, আজকের মাহফিল, আজকের ওয়াজ তুমি কবুল করে নাও। আদর করে বান্দা তুমি দয়াল বানায়া, কেমন করে জাহান্নামে ফালাইবা। আল্লাহ কোন নামে ডাকিলে গো খুশি, তুমি কোন নামে ডাকিলে গো রাজি, মোদের সেই ভাষা জানা নাই। আর কে মনে পাইব গো তোমায় নাই জানায় পায়। ওগো মনিব আমরা রে দোয়া তুমি দয়াল কবুল করছনি, আমরা রে মাহফিল তুমি দয়াল কবুল করছনি। এই জীবনের গহনারে দয়াল ক্ষমা করছনি, আমরা রে মনের আশা দয়াল পূর্ণ করবানি। আল্লাহ কবরবাসী কবরের আযাব বন্ধ করছনি। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারি দরবারে, দয়া করে কবুল করো এ আদম পাপী রে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া দয়াল, তুমি খালি যদি দাও ফিরাইয়া, মোরা যাব কার কাছে? তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا اغفر لنا ذنوبنا.
وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ইয়া রব্বুল আলামিন, তুমি রহমতের নজরে তাকায় দেখো আল্লাহ। আল্লাহ দীর্ঘ সময় দরুদ করেছি, জিকির করেছি, কালামে হাকিম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ইয়া রব্বুল আলামিন, কোরআন ও হাদিস থেকে আল্লাহ তোমার হাবিব এবং হাবিবের আহলে বাইতের পাক পাঞ্জাতনের শান মান বর্ণনা করেছি। আল্লাহ গো, আশুরার মাসে এই মুহররমের দশ তারিখের ফজিলত বরকত নিয়ে আলোচনা করেছি। যতগুলো ভুল ত্রুটি হয়েছে দয়াল রে, দয়া করে মায়া করে ক্ষমা করে দিয়ে সকল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথী বেথার বেথি উম্মতের কান্ডারি নবী কামলেওয়ালা রোজা মুবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে দয়াল রে আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম সহ প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ মেহেরবানি করে পূর্ব সুরি আইম্মায়ে কেরাম থেকে ধীরে ধীরে তোমার বন্ধু ওলিদের মাধ্যমে আমরা আল্লাহ কোরআন ও হাদিসের সুঘ্রাণ পেয়েছি, ইসলামের গন্ধ পেয়েছি, আহলে বাইতের প্রেমের ঘ্রাণ আমরা পেয়েছি গো আল্লাহ। আল্লাহ যারা চলে গেছে প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ আজকে জামিয়াতুল মদিনা কমপ্লেক্স কর্তৃপক্ষের উদ্যোগে আজকে আসর উপলক্ষে এত সুন্দর নুরানি জলসা সাজানো হয়েছে। আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, এই মাদ্রাসা যিনি প্রতিষ্ঠিত করেছেন, শিক্ষকরা যারা আছেন, স্টুডেন্টরা যারা আছেন, আল্লাহ সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তাদের আপন স্বজন যারা পৃথিবী ছেড়ে চলে গেছে প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছে দাও। যারা দুনিয়ার বুকে বেঁচে আছে তুমি নেক হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ আসমানি বলো আসমানি, জমিনে বলো জমিনে, হাওয়ায় বলো হাওয়ার সাথে তুমি মিশিয়ে দাও। ও মেহেরবানি করে এখানে অসংখ্য মিডিয়া লোক এসেছে, তারাও সুন্নিয়তের কাজ করে, সবাইকে কবুল করে নাও, সকলের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তাদের এই মিডিয়ার মাধ্যমে সুন্নিয়তের প্রচার প্রসার তুমি করে দাও। মিডিয়াগুলোকে অনেক সম্মানের সাথে এগিয়ে যাওয়ার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ মুহররম মাস হচ্ছে প্রতিদানের মাস, সম্মানের মাস, বরকতের মাস, ইজ্জতের মাস। এই মাসের সকল নিয়ামত তুমি তাদেরকে দান করে দাও। ইয়া রব্বুল আলামিন, মেহেরবানি করে আজকের মিলাদ, আজকের মাহফিল, আজকের ওয়াজ তুমি কবুল করে নাও। গোটা পৃথিবীর মুমিন মুসলমানের ঘরে ঘরে আজকের ওয়াজে মিডিয়ার মাধ্যমে দয়া করে দয়াল তুমি পৌঁছায়া দাও।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। ইলাহি বাহক বলি ফাতিমা কে বরকনি ঈমান কো নাম খাতিমা। আল্লাহুম্মা ওয়ারজুকনা জিয়ারাতান নবী, আল্লাহুম্মা ওয়ারজুকনা শাফাআতান নবী। ইলাহি তু তাবিবুল আদওয়া হাই মাই মরজু দুরুদ দিল আশিকি কা মুরজে কাফি তেরি হে দীদারো है। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে মাবুদ, আজকে এই মাদ্রাসা কর্তৃপক্ষে জান্নাতের বাগান মাহফিলের আয়োজন করেছে। আল্লাহ গো, কাজ করে আমার ভাই জাহিদ, আল্লাহ তার সঙ্গী যারা আছে তাদের সবাই যারা আছে আপনজন এবং এই জমিনে যারা কবরে আছে প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও। গোটা পৃথিবীর বুকে যত মুমিন মুসলমান এক চাররা পরিমাণ ঈমান নিয়ে কবরে চলে গেছে, দয়া করে মেহেরবানি করে প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ মা বাবা ভাই বোন আপন স্বজন স্ত্রী সন্তান আমাদের যারা আছে সবাইকে কবুল করে নাও। আল্লাহ সবার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও, সবাইকে হেদায়েতে কামেলা তুমি নসিব করে দাও। আবারও বলছি দয়াল, আমার মহাব্বত ভালোবাসার মানুষগুলো সবাইকে তুমি কবুল করে নাও। তাদেরকে তোমার রহমতের ছায়া তলে যা দিয়ে দিলাম তুমি আশ্রয় দিয়ে দাও। তাদের মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। আল্লাহ ভালোবাসার মানুষগুলো ভালোবেসে কত কিছু দিয়েছে, কত কিছু দেয় গো, আমি তাদেরকে কিছুই দিতে পারি না গো দয়া। আমি শুধু কন্টিনিউ তোমার কাছে দরখাস্ত করে যাব, তাদের জন্য দোয়া করব। আল্লাহ এই ভালোবাসা প্রেমময় বন্ধনের মধ্যে দোয়া তো দোয়ার উসিলায় তাদেরকে তুমি কবুল মঞ্জুর করে নিও। বলি মেহেরবানি করে আল্লাহ আমাদের আজকের দোয়া তুমি কবুল করে নাও। আজকের দোয়ার খবর সোনার মদিনায় তুমি পৌঁছায়া দাও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এ আদম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া দয়া, তুমি খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে? তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে? ইয়া রব্বাল আলামিন, দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার।
কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরওয়ারদিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে কর মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসিবি তুমি রব্বানি। আদর করে বান্দা তুমি দয়াল বানায়া, কেমন করে জাহান্নামে ফালাইবা। আল্লাহ কোন নামে ডাকিলে গো খুশি, তুমি কোন নামে ডাকিলে গো রাজি, মোদের সেই ভাষা জানা নাই। আর কে মনে পাইব গো তোমায় নাই জানায় পায়। ওগো মনিব আমরা রে দোয়া তুমি দয়াল কবুল করছনি, আমরা রে মাহফিল তুমি দয়াল কবুল করছনি। এই জীবনের গহনারে দয়াল ক্ষমা করছনি, আমরা রে মনের আশা দয়াল পূর্ণ করবানি। আল্লাহ কবরবাসী কবরে রাজা বন্ধ করছনি। ওগো মনিব মেহেরবানি করে কবুল করে নাও, মনের সব আশা তুমি পুরা করে দাও। আল্লাহ যেই যে আশা নিয়ে এসেছে আল্লাহ প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও। আগামী দিনের প্রোগ্রামগুলো যেন যথাযথভাবে করতে পারে সেই তৌফিক আমাদেরকে তুমি দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখায়ো, মৃত্যু দশার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। আল্লাহ যেদিন আখিরি বিছানায় শুইব গো, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে গো, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখায়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও। মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।